সিংহ রাশির ক্ষেত্রে রাহু কোনো মতেই কারক গ্রহ না। রাহু বর্তমানে অবস্থান করছে সিংহ রাশির সপ্তম ঘর কুম্ভ রাশিতে। তবে যে নক্ষত্রটা পেয়েছে সেটা আবার গুরুর নক্ষত্র পেয়ে গেছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, এবং তার সাথে দ্বিতীয় চরণে অবস্থান করছে বৃষ রাশিতে। এবার এই 21শে সেপ্টেম্বর 2025 এই রাহু নক্ষত্রের চরণ পরিবর্তন করবে। আর চরণ পরিবর্তন হওয়া মানে নবাংশও পরিবর্তন হয়ে যাওয়া। তো বৃষ নবাংশ থেকে বেরিয়ে এবার চলে আসবে হচ্ছে মেষ নবাংশে, এবং এই মেষ নবাংশে থাকবে 23শে নভেম্বর পর্যন্ত। 24শে নভেম্বর আবার রাহু নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন চলে আসবে হচ্ছে রাহু নিজের নক্ষত্র শতভিষাতে। তো রাহুর এই যে নক্ষত্র চরণ পরিবর্তন, নবাংশ পরিবর্তনের কি প্রভাব পড়বে সিংহ রাশির ক্ষেত্রে, কোন দিক থেকে সিংহ রাশি এই সময় লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এগুলো সমস্ত কিছুই তুলে ধরবো আজকের ভিডিওতে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রোচক সংবাদ আপনারা জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। রাহুর অবস্থান ভালো না, কিন্তু গুরুর অবস্থান ভালো, কারণ রাহু গুরুর নক্ষত্রেই পড়েছে, গুরুর নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ। সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে পঞ্চম ঘর এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে বর্তমানে লাভের ঘরে অবস্থান করছে, যেটা একাদশ ঘর। এবং দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে সেটাও নিজের নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। তো গুরু হচ্ছে কি সব থেকে শুভ গ্রহ, সব থেকে শুভ গ্রহ হচ্ছে গুরু আর হচ্ছে শুক্রদেব। আমাদের জ্যোতিষশাস্ত্রে এই দুই গুরুই হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে। তো যাই হোক, তো রাহুর এই পরিবর্তন যেরকম কোনো কিছু কিছু দিক থেকে ভালো ফলও নিয়ে আসবে এই সিংহ রাশির ক্ষেত্রে, আবার কিছু দিকে আবার সাবধানও থাকতে হবে সিংহ রাশিকে। তো কোন দিকে সাবধানে এবং কোন দিক থেকে লাভবান সব কিছু আজকে বলবো। তো গুরুর দৃষ্টি পাচ্ছে, এটা হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট এই সময়কালে। এবং রাহু যে মুহূর্তে এই চরণ পরিবর্তন হচ্ছে তার আগে পিছে আবার গ্রহেরও চেঞ্জ হচ্ছে অবস্থা। যেমন শনি অষ্টম ঘরে অবস্থান করছে মীন রাশিতে, তো অক্টোবরের 3 তারিখে শনি আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, বক্রি অবস্থায় চলে আসবে ওই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রটা কার? দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনিও চলে আসলো। তো দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি এই সময়কালে যে পড়ছে, সেটা কিন্তু পঞ্চম দৃষ্টিটা পড়ছে ওই তুলা রাশিতে, যেটা হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। এবং ওই ঘরে কিন্তু মঙ্গলও অবস্থান করছে বর্তমানে, এবং মঙ্গল কিন্তু অবস্থান করছে ওই রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে। স্বাতী নক্ষত্রে অক্টোবরের 13 তারিখ পর্যন্ত থাকবে। 13 তারিখের পর চলে আসবে আবার বিশাখা নক্ষত্রে। তো যাই হোক, গুরুর দৃষ্টিটা যেরকম মঙ্গল পাচ্ছে রাহুর নক্ষত্র অবস্থান করে, সেরকম রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। আবার দেবগুরু বৃহস্পতির কিন্তু নবম দৃষ্টিটাও পাচ্ছে। শনির যেরকম দশম দৃষ্টিতে থাকে কর্মের ফল, আর গুরুর নবম দৃষ্টিতে থাকে হচ্ছে বিশেষ কৃপা। অর্থাৎ এই সময়কালে রাহু কিন্তু বিশেষ কৃপাও পাচ্ছে। বিশেষ বিশেষ কৃপা লাভ করা, গুরুর কৃপা লাভ, অর্থাৎ জ্ঞানের ভাণ্ডার, জ্ঞান লাভ করা। তো জ্ঞানের অন্ধকারে, জ্ঞানের আলোতে অন্ধকার দূর হয়, রাহুর অন্ধকার দূর হবে। আবার দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর রাশি পরিবর্তন করে নেবে। এই দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় চলে আসবে দ্বাদশ ঘরে, সেটা হচ্ছে কি ওই কর্কট রাশিতে। কর্কট রাশিতে চলে আসবে দেবগুরু বৃহস্পতি, উচ্চ রাশিতে অবস্থান করবে। সেই সময় আবার দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে ওই মীন রাশিতে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় নিজের সাধারণ রাশি মীন রাশিকে দেখবে, যেখানটাতে আবার শনি অবস্থান করছে। তাহলে শনিও সেই সময় চলে আসছে হচ্ছে গুরুর নক্ষত্রে, আর গুরুর কিন্তু নবম দৃষ্টি তখন শনির উপর থাকবে। আবার 13 তারিখে যখন আবার 13 তারিখ বলছি, 27শে অক্টোবর আবার মঙ্গল রাশি পরিবর্তন করে নেবে, তখন মঙ্গল আবার কেন্দ্রে চলে আসবে নিজের ঘর বৃশ্চিক রাশিতে। তখন আবার দেবগুরু বৃহস্পতি উচ্চ উচ্চ ঘরে অবস্থান করে তারও দৃষ্টি কিন্তু ওই সুখের ঘরে থাকবে, অর্থাৎ মঙ্গলের উপর থাকছে। অর্থাৎ রাহুর যে পরিবর্তনটা হচ্ছে, এর যে একটা প্রভাব, এই প্রভাবটা, পাপ প্রভাবটা সেরকম দিতে পারবে না। এটার 90% ভালো দিকে চলে যাবে, আর 10% কিছু না কিছু পাপ প্রভাব থাকবে। এই কারণে যে রাহু হচ্ছে পাপী গ্রহ, রাহু শনি পাপী গ্রহ, পাপ গ্রহের শ্রেণীতে রাহু হচ্ছে নাম্বার 1। রাহুকে বলা হয় শনিবদ রাহু, শনির সমান ফল দিয়ে দেয় রাহু। রাহুর বর্তমানে কলিযুগে রাহুই কিন্তু সর্বশেষ, যার রাহু ভালো তার সবই ভালো। তো রাহু এখন গুরুর কৃপা দৃষ্টি পেয়ে যাচ্ছে, শনিও কৃপা দৃষ্টি পেয়ে যাচ্ছে। তাহলে রাহুর যে কাজ, সেই কাজ করার ক্ষমতাটা মানে নেগেটিভ থেকে পজিটিভ হয়ে যাবে। তবে পাপী গ্রহ পাপ তো দিবেই। যেমন কয়লাকে হাজারবার ধোয়া যাক, কয়লা কিন্তু কয়লায় থাকবে, আর হাতে দিলে কিন্তু কালি লেগে যাবে। আবার সেই কয়লাকে যদি পোড়ানো যায় তো তার আগুন, সেই আগুন আবার ভালো কাজেও লাগাতে হয়। আবার সেই আগুনে যদি হাত দেওয়া যায় তো হাতও কিন্তু পুড়ে যায়। তো এরকম জিনিসটা। এবার রাহু যখনই এই নবাংশে চলে আসবে, মঙ্গলের নবাংশে, তখন কিন্তু তিনটি গ্রহকে বিশেষভাবে প্রভাবিত করবে। প্রথম হচ্ছে কি শনির রাশিতে অবস্থান করছে, শনিকে প্রভাবিত করবে। গুরুর নক্ষত্র অবস্থান করছে, গুরুকে প্রভাবিত করবে। তারপরে নবাংশ পেয়ে গেল মঙ্গল, মঙ্গলকেও প্রভাবিত করে দিবে। এবার মঙ্গল হচ্ছে কি একটুতে উত্তেজিত হয়ে যাওয়া, রেগে যাওয়া, মাথা গরম করে নেওয়া, ওভার কনফিডেন্ট, ভিড়ে যাওয়া, বাগবিতণ্ডা, অশান্তি, গণ্ডগোল। সেনাপতি তো কিছু বুঝবে না, আগে মেরে দাও তারপরে কোনো হিসাব হবে, এরকম। রাজা না তো, রাজা যেরকম মানে প্রথমে জাজমেন্ট করবে কি হয়েছে না হয়েছে, সেনাপতি তো সেটা না। তো স্বাভাবিকভাবে রাহুর এই নবাংশে চলে আসা মানে মঙ্গলকে প্রভাবিত করে দেওয়া, আর মঙ্গল প্রভাবিত হয়ে যাওয়া মানে এই সিংহ রাশিও প্রভাবিত হয়ে যাওয়া। কারণ সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কিন্তু বিশেষ কারক গ্রহ, কারণ সেনাপতি সিংহ রাশির অধিপতি সূর্য হচ্ছে রাজা, আর মঙ্গল হচ্ছে সেনাপতি। মঙ্গল এখানটাতে সুখের ঘর, বৃশ্চিক রাশির অধিপতি, সেরকম আবার ভাগ্যের ঘর যেটা হচ্ছে মেষ রাশি নবম ঘর, এই ঘরে দুটি ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। অতএব এই সময়কালে মঙ্গল কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে। এবার এই যে নবাংশ পরিবর্তন হচ্ছে, এই সময়কালে মঙ্গল আবার অবস্থান করছে কিন্তু তৃতীয় ঘরে, অর্থাৎ এই সময়কালে পুরুষার্থ পরাক্রম এগুলো কিন্তু যথেষ্ট করাবে। কিসের জন্য করাবে? সেটা আবার কিন্তু লাভের জন্য, এবং সেটা কর্মক্ষেত্রেই হবে। লাভ কিভাবে বের করতে হবে সেই জিনিসগুলো কিন্তু উঠে আসবে, এবং প্রশাসনিক কাজগুলো এই সময়কালে যথেষ্ট ভালো হবে এই সিংহ রাশির। অতএব এটা কিন্তু খুব ভালো দিক উঠে আসছে, কারণ সিংহ রাশি হচ্ছে কি রাজার রাশি, আর যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রের যে সিম্বল আমাদের জ্যোতিষশাস্ত্রে দেওয়া হয়েছে, দুটি সিম্বল দেওয়া হয়েছে। একটি হচ্ছে কি তলোয়ার, যে তলোয়ার দিয়ে রাজারা যুদ্ধ করত, রাজ্য শাসন করত এবং নিজেকে রক্ষা হেতু ব্যবহার করত, সেই জিনিস কিন্তু। তো তলোয়ার হচ্ছে এই নক্ষত্রের প্রতীক। তাহলে এই সময়কালে একটা কিন্তু প্রশাসনের জায়গাটা যথেষ্ট ভালো হচ্ছে, সময় মেনটেন, সময়ের মধ্যে কাজ শেষ করা, দায়িত্ববোধ, কর্তব্যবোধ, এই জিনিসগুলো কিন্তু উঠে আসছে। অর্থাৎ এই সময়কালে যারা পুলিশের কাজ, ডিফেন্সের কাজ, সেনাবাহিনী, এই সমস্ত কাজের জন্য যারা চেষ্টা করছেন বা কাজ করছেন, এগুলো দিক থেকে একটা উন্নতির যোগ থাকছে, প্রমোশনের যোগ থাকছে, সরকারের পক্ষ থেকে পুরস্কার পাওয়ারও যোগ থাকছে। এই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকছে, বা এইগুলোতে যারা কর্ম লাভের চেষ্টা করছেন সেই জায়গাগুলো যথেষ্ট ভালো হবে। এই দিক থেকে একটা ভালো উঠে আসছে এই জিনিসটা। আবার ওই রাহু এই নবাংশে চলে আসা মানে এদিকে আবার কি গবেষণা টবেষণা এগুলা দিকেও ভালো হবে এই সময়কালে, এই নক্ষত্রে যখন আসবে। কারণ গুরুর জ্ঞানটা চলে আসছে আর রাহুর অ্যাম্বিশনটা চলে আসছে। বহু বহু স্বপ্ন দেখাবে, লোভ দেখাবে, লালসা দেখাবে, পাড়ার একটা আত্মবিশ্বাস দেখাবে যে হ্যাঁ তুমি এটা পারবা, মনের মধ্যে ভ্রম তৈরি করবে, আর সেটাকে কার্যে পরিণত করবে হচ্ছে মঙ্গল। কারণ মঙ্গলের যে দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে একদম যে নিজের মূল ত্রিকোণ রাশি, সেটা হচ্ছে মেষ রাশি, ভাগ্যের ঘর। আর অষ্টম দৃষ্টিটা পড়ছে এই মুহূর্তে একদম কর্মের ঘরে। আর মঙ্গল কিন্তু স্বাতী নক্ষত্রে অবস্থান করবে 13ই অক্টোবর পর্যন্ত, অর্থাৎ রাহুর নক্ষত্রে কিন্তু অবস্থান করবে। এবং এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের যে দ্বিতীয় সিম্বল দেওয়া হয়েছে সেটা কিন্তু দেওয়া হয়েছে মুখোশ। মুখোশ বলতে যে জোকার টোকার এগুলো ব্যবহার করে যে মুখোশ আর কি এক কথায়, সেই মুখোশ, যে ভিতরে একটা ব্যক্তিত্ব তো বাইরে একটা ব্যক্তিত্ব। তো এই সময়কালে যারা কোনো পার্ট টাইম কাজ করছেন তাদের জন্য আবার ভালো, যে কেউ কোনো কাজ করছেন তার সাথে অঢেল সময় অন্য একটা কাজ করে নিল, বা যারা ব্যবসা বাণিজ্য করছেন একটা ব্যবসা বাণিজ্য করছেন অন্য কোনো ব্যবসায় মাথা লাগাতে চাচ্ছেন, এই সময় কিন্তু এই সমস্ত কাজগুলো হওয়ার সিংহ রাশির প্রবল সম্ভাবনা থাকবে।
পূর্বা ভাদ্রপদ নক্ষত্র খুবই বিশ্বস্ত নক্ষত্র এবং এই নক্ষত্রের যে মানে অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর অধিপতি দেবতা হচ্ছে কি অজয় এক পদা, অর্থাৎ রুদ্রের কিন্তু একটি স্বরূপ, এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা, অর্থাৎ শারীরিক কষ্ট সহ্য করেও নিজের কাজকে হাসিল করে নেওয়া অথবা নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটা কিন্তু বুঝাচ্ছে এই নক্ষত্রে থাকা। যে কোনো কাজ করতে গেছে, যেমন মঙ্গল বর্তমানে স্বাতী নক্ষত্রে তৃতীয় ঘরে অবস্থান করছে, পুরুষার্থ পরাক্রমের ঘরে। তো কোনো জায়গায় কাজের যোগাযোগ এসছে, সেই জায়গাটাতে যেতে কষ্ট লাগে, কষ্ট হবে, তো সেই কষ্টকে সহ্য করে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাই কিন্তু এই নক্ষত্র এই সময়কালে বুঝাচ্ছে। এবং এই নক্ষত্রেই কিন্তু মহাভারতের সময় অর্জুন এক পায়ে দাঁড়িয়ে থেকে ভোলে বাবার কিন্তু বিশেষ উপাসনা করেছিল। তো যাই হোক, এই নক্ষত্র খুব ভালো নক্ষত্র। এই সময়কালে যারা কথাবাচক হিসাবে কাজকর্ম করছেন এই কাজগুলো হবে। অ্যাম্বিশন দেখতে পাবে যে নিজের কর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া, কাজের প্রতি যে একটা লোভ লালসা, অর্থের প্রতি যে একটা লোভ লালসা, এগুলো উঠে আসছে। সরকারি ডকুমেন্টেন্সি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। তারপরে মিডিয়া সেক্টরে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো এই সময়কালে ভালো হবে। ভূমি সংক্রান্ত কাজ যারা যুক্ত রয়েছেন, জায়গা জমি সেল পারচেস করছেন, এই কাজগুলো এই সময়কালে ভালো হবে। যখন মঙ্গল চতুর্থ ঘরে চলে আসবে, নিজের রাশিতে অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করবে, তার দৃষ্টি পড়বে মঙ্গলের উপর, পঞ্চম দৃষ্টি, সেই সময়কালে দুর্দান্ত হবে এই সিংহ রাশি। তাহলে অনেক দিক থেকে ভালো উঠে আসছে এই সময়কাল এই সিংহ রাশি। তবে মাইনাস দিক কি উঠে আসছে? নিজের কথাবার্তা, মুখের ভাষা, এটা কিন্তু বিশাল একটা ইফেক্ট দিবে এই সিংহ রাশিকে। কারণ রাহু যখনই আসবে তখন ওই মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো, একটুতে রেগে যাওয়া, মাথা গরম করে নেওয়া, এগুলো কিন্তু উঠিয়ে দিবে বেশি করে এই সিংহ রাশির। আর সিংহ রাশির একটু ইগো প্রবলেম রয়েছে, সম্মানের খিদা রয়েছে, তো এগুলোর দিক থেকে সাবধান সিংহ রাশি। মুখের ভাষাকে ঠিক করতে হবে, কারণ এই সময়কালে মুখের ভাষা, যোগাযোগ, তো এই যে জিনিসটা, মুখের ভাষা কিন্তু ভাইটাল হয়ে দাঁড়াবে। যে মুখের ভাষা দিয়ে অনেক কাজ যেরকম সিদ্ধ হবে, সেরকম কিন্তু মুখের ভাষার জন্য অনেক কাজ আবার খারাপ হয়ে যাবে। তো অতএব এদিক থেকে সাবধান। এই সময়কালে শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতিতে ইনকাম, এগুলো কিন্তু করা যাবে না, না তো কিন্তু অসুবিধাতে পড়তে হবে। গোপন কথা শেয়ার করা যাবে না, কিংবা কোনো ডকুমেন্টেন্সে সরকারের মানে যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্রে কারোর মুখের কথাতে বিশ্বাস করে সই সাবুদও করা যাবে না। এই সময়কালে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তারা কিন্তু বিশেষ সাবধান। তারা কিন্তু নিজেদের মধ্যে কোনো সময় রাগঢাক রাখার চেষ্টা করবেন না, যেটা করবেন সেটা খোলাখুলিভাবে করবেন এবং নিজেদের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো করে রেখে চলার চেষ্টা করবেন, যেন উভয়ের সেই জায়গা থেকে একটা ভালো সোর্স তৈরি হয়। তবে গুরুর আশীর্বাদ সব থেকে ভালো জিনিসটা পাচ্ছে এই সময়কালে। এই সময়কালে রাহু আর শনি সম্পূর্ণভাবে গুরুর আয়ত্তে থাকছে। এই সময়কালে আবার জীবনসাথীর সাথেও সম্পর্ক নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকছে, অতএব এদিক থেকেও সাবধান, এই জায়গাটা যথেষ্ট সাবধান। এবং পারিবারিক কলহ এইগুলো দিক থেকে সাবধান, এই দিক থেকে কিন্তু সাবধান। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো করছেন সেদিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। ইলেকট্রনিক্সের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে যথেষ্ট, ইঞ্জিনিয়ারিং কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো সময় এই সিংহ রাশির। গণ্ডগোল, অশান্তি, ঝুট ঝামেলা এগুলো থেকে কিন্তু সিংহ রাশিকে এই সময়কালে যথেষ্ট দূরে থাকতে হবে। যে কোনো কাজ মাথা ঠান্ডা করে বুঝে সুঝে হিসাব মেনটেন করে করতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম সিংহ রাশির সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবলী দর্শন করবেন, বজরংবলীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতা মাতা উভয়কে আশীর্বাদ নেবেন। এবং তার সাথে বলবো, সবার যে এই যোগ ভালো হবে সেটাও না, কারোর জন্মছকে দেখালেও গ্রহের অবস্থান খারাপ রয়েছে। তো যাদের রাহুর দশা বা রাহুজনিত সমস্যা চলছে বর্তমানে, তাদের একটা বিশেষ উপাচার আমি এই সময়কালে বলছি, সেটা হচ্ছে মা সরস্বতীর যন্ত্র অবশ্যই বাড়িতে স্থাপন করবেন বিধিসম্মত মেনে, এবং বাড়িতে অপরাজিতা গাছ লাগাবেন। সেই গাছের যে নীল ফুল, সেই নীল ফুল মা সরস্বতীর নামে উৎসর্গ করবেন। সাদা চন্দন মা সরস্বতীর যন্ত্রে ছিটাবেন এবং এই মন্ত্র বলবেন, ওং হ্রিং এম ক্লেম সরস্বতী দেবায় নমঃ। এই মন্ত্র অন্তত মোটামুটি 11 বার জপ করবেন। জপ করে সেই যন্ত্রের গায়ে ছিটাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এটা রাহুজনিত সমস্যা থেকে সব থেকে বেস্ট উপায় বললাম আমি। যত উপায় আছে সব থেকে ভালো উপায় হচ্ছে এই উপায়। তো এবার সরস্বতী যন্ত্র কোথায় পাওয়া যাবে? সরস্বতী যন্ত্র আমাদের এই ভিডিওর মধ্যে ইউটিউব থেকে এখন একটা অপশন দিয়েছে, প্রোডাক্ট বলে একটা স্ক্রিনে চলে আসছে, সেখানটাতে ক্লিক করলেই আপনারা সরস্বতী যন্ত্র পাবেন। তো যাই হোক, যাদের প্রয়োজন, যারা সত্যিই অসুবিধার মধ্যে পড়েছে, রাহুজনিত সমস্যায় পড়েছেন, অবশ্যই এটি ব্যবহার করবেন। আশা করছি উপকারে আপনাদের লাগবে। আপনারা সবাই ভালো থাকেন, শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।